দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। আর দর্শক, এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর এ হাটে যারা আসতে যাচ্ছেন, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 20 থেকে 25 কিলোমিটার। তো দর্শক, আজকে হঠাৎ করে চলে আসা বললেই হয়। আর সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচন্ড কাদা হাটে, কাস্টমার একদম হাট শূন্য, হাটে কাস্টমার নাই বললে চলে। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি 2026, এটা 25, সামনে 26 কুরবানি উপযোগী যে শাহিওয়াল, নেপালি গির এবং দেশি জাতের যে ষাঁড় বাচ্চাগুলো আছে সেগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর চ্যানেলে নিয়মিত দর্শক হয়ে থাকলে আপনাদের মূল্যবান মতামতটি পাঠিয়ে দিবেন আমাদের উদ্দেশ্যে। তো চলুন একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ভাই অবস্থা ভালো না ভাই।
ভালো না? না, আগের তুলনায় বাজারে কি অবস্থা ভাই গরুর?
না ভাই, বাজার ভাই আজকে গরু কেনার লোকজনই নাই ভাই।
আজকে কয় পিস নিয়ে আসছেন?
10টা ভাই।
10 পিস। কাস্টমার কেমন দেখেন ভাই আজকে?
নাই, একটা করে বহনি হয়নি ভাই।
এখনো সাইতি হয়নি না? দর্শক দেখেন কি এক অবস্থা। দর্শক একেবারে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু একেবারে কাস্টমার নাই। তো চলেন একটু অল্প পরিসরে যে কেমন কি দামে বিক্রি করা যায় সেই বিষয়গুলো একটু দামের ধারণা দিই ভাইদের সাথে। তো চলুন কথা বলি। ভাই, এগুলো পার পিস কেমন কি দামে বিক্রি হচ্ছে?
ভাই পার পিস এগুলো আছে 65 করে হলে দেওয়া যাবে।
65, ছোট কটা না দর্শক?
এই ছোটো করে 1 2 3 4 5 6 7।
এই যে এই শার্টটা দর্শক, এই শার্টটা পার পিস 65,000 করে হলে দেওয়া যাবে। এই যে দেখেন এগুলো পার পিস 65, ছোটগুলো। এই যে মাশাল্লাহ দেখেন একেবারে কোয়ালিটি সম্পন্ন, যাতে কিন্তু অরিজিনাল শাহিওয়াল। এই যে পার পিস 65,000, এই যে ছোটগুলো আর কি, এই 7 পিস, এই 7 পিস 65,000 টাকা পার পিস।
এটা সহ ভাই, এটা সহ
দেখেন মাশাল্লাহ। ভাই এগুলো বয়স কেমন হতে পারে?
8 মাস 9 মাস।
8 মাস 9 মাস। দর্শক 8 মাস 9 মাস এরকম বয়স। ভাই এই বড়গুলো পার পিস কেমন কি চা হচ্ছে?
দাম চাচ্ছে 120 করে ভাই।
120। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব। এই যে মাশাল্লাহ দেখেন, গরু কিন্তু চোখ ধাঁধানো, 120 করে পার পিস দাম চাওয়া। এই যে দেখেন নাভিটা দেখেন মাশাল্লাহ, যাতে কিন্তু একেবারে অরিজিনাল শাহিওয়াল, 120 করে পার পিস দাম চাওয়া এগুলো। দেখেন প্রচন্ড হাটে কিন্তু ভিড়, সেই কারণে আপনাদেরকে ভিডিওগুলো করে দেখাতে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে। দেখেন এই যে কোয়ালিটিটা একবার লক্ষ্য করেন। এই যে এটা কিন্তু একটু বড়, এটাও নাভি ঝোলা মাশাআল্লাহ। দেখেন এই যে এটা দেখার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, এইমাত্র লাটে ঢোকানো হচ্ছে আর কি। দেখেন ভাই, কেউ যদি সব লাটে নিতে চায় তার জন্য কি কিছু ছাড় আছে?
অবশ্যই ভাই।
অবশ্যই ছাড় আছে দর্শক। এই যে লাটে যদি নিতে চান অবশ্যই কিন্তু ছাড় পাবেন আপনারা। এগুলো 20,000 পার পিস চাওয়া দাম, অনেকটাই কম হবে। আপনারা এগুলো দেখা যাচ্ছে 105 থেকে 80, 85, 70 এরকমের মধ্যেই বেচা কিনা হবে আর কি। তো চলুন সামনে এগোয় আর আপনাদেরকে আরো কিছু দামের ধারণা দিই। হাট কিন্তু কাদা মাখা হাট আজকে দর্শক, প্রচন্ড পরিমাণে জোরাল বৃষ্টি হচ্ছে হাটে, পা আটকানো যাচ্ছে না, সেই কারণে আপনাদেরকে দেখাতে আমার সমস্যা হয়ে যাচ্ছে। এই যে দেখেন প্রচুর প্রচুর কালেকশন, কাস্টমারও কিন্তু আছে, ভালো আছে মোটামুটি, কাস্টমার কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমারও আছে। তো এই গরুগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে আসতে হবে দর্শক। একটু দেখায় আমদানিটা দেখায় আপনাদেরকে। আজকে গুড়ি গুড়ি বৃষ্টি, তারপরে কিন্তু আমদানি প্রচুর পরিমাণে আমদানি দর্শক। এই যে রাস্তার উপর পর্যন্ত চলে এসেছে। সময় নিয়ে একটু দেখেন কেমন আমদানি, একটু সময় নিয়ে দেখেন তাহলে দেখতে পাবেন যে কেমন আমদানি। অবশ্যই আরো কিছু দেখাই আপনাদেরকে যে কেমন দাঁত দেখা হচ্ছে। হাড্ডিসার গরুরও প্রচুর আমদানি দর্শক।
আছে গাবিন।
দেখেন কাদায় কি অবস্থা হাটের মধ্যে দর্শক, প্রচন্ডই অবস্থা খারাপ, যেটা একবারে বলা যায় প্রচন্ডই অবস্থা খারাপ, অনেকটাই অসুস্থতার লক্ষণ দেখা যাচ্ছে। এই যে হাড্ডি গাভী, যে গাভীগুলো আছে সেগুলো কিন্তু উঠেছে, প্রচুর পরিমাণে উঠেছে আজকে।